আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। দর্শক, আপনারা দেখছেন atn বাংলার নিয়মিত আয়োজন ইসলামী অর্থ ব্যবস্থার গতি প্রকৃতি। এই অনুষ্ঠানে ইসলামী অর্থ ব্যবস্থার গুরুত্বপূর্ণ বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। অনুষ্ঠানটি দেখতে চোখ রাখুন atn বাংলার পর্দায়। অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে atn Bangla Islamic লিখে ব্রাউজ করুন। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় মানব সম্পদ ব্যবস্থাপনা ও islam. মানব সম্পদ ব্যবস্থাপনার উপরে নির্ভর করে একটি প্রতিষ্ঠানের সফলতা কিংবা বিফলতা। এই কাজটি অত্যন্ত জটিল এবং কঠিন, কিন্তু মোটেই এটি অসম্ভব কিছু নয়। প্রবাদ আছে যে একটি ঘোড়াকে জোর করে পানিতে নামানো সম্ভব, কিন্তু তাকে পানি পান করাতে বাধ্য করা সম্ভব নয়। তেমনি মানব সম্পদকে সার্বক্ষণিক কাজের মধ্যে নিয়োজিত রাখা সম্ভব, কিন্তু এই মানব সম্পদ যদি সেলফ মোটিভেটেড হয়ে কাজ না করে, তাহলে তাদের থেকে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করা কোনোভাবে সম্ভব নয়। এজন্য মানব সম্পদ ব্যবস্থাপনার কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মানব সম্পদ ব্যবস্থাপনা কি, একজন ব্যবস্থাপকের কি কি গুণাবলী থাকা দরকার এই মানব সম্পদ ব্যবস্থাপনা করার ক্ষেত্রে, সেসব বিষয় নিয়ে আজকের পর্বে আমরা আলোচনা করব। আর আমাদের এই আলোচনা পর্বে অংশগ্রহণ করার জন্য আমাদের স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন বিশিষ্ট অর্থনীতি বিশ্লেষক, আল আরাফাহ ইসলামী ব্যাংক PLC এর এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ আব্দুর রব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বিশিষ্ট পরিকল্পনাবিদ, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি সূচনা পর্বে বলছিলাম যে এই মানব সম্পদ ব্যবস্থাপনা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কাজ একটা প্রতিষ্ঠানের জন্য। তো এই একটি প্রতিষ্ঠানের জন্য মানব সম্পদ ব্যবস্থাপনাটা কেমন হওয়া উচিত বা এর গুরুত্ব কেমন?
আসলে এখানে দুটি কথা বলেছেন, একটা হচ্ছে মানব সম্পদ, একটি ব্যবস্থাপনা। আসলে মানব সম্পদ হচ্ছে, হিউম্যান রিসোর্স হচ্ছে best resource in the world. কারণ যতগুলো রিসোর্স রয়েছে আসলে ম্যানেজমেন্টে বলা হয় 6M বলা হয়, man, material, machine, method, money, market. এই সবগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে মানব। এবং এই মানুষকে যদি ব্যবস্থাপনা যথাযথভাবে করা যায় তাহলে কিন্তু অন্য যে পাঁচটি বিষয় রয়েছে সেটি কি ম্যানেজ করা সম্ভব, কারণ সেগুলো মানুষই সেগুলো পরিচালনা করে।
মানুষই সেগুলো পরিচালনা করে,
এবং মানুষকে যদি আমরা সেভাবে মোটিভেট না করতে পারি, ইউটিলাইজ না করতে পারি, সেভাবে তাদেরকে উদ্বুদ্ধ না করতে পারি, তাহলে এই বাকিগুলো অকেজো হয়ে যাবে।
ইউটিলাইজ না করতে পারে।
সুতরাং মানব সম্পদ উন্নয়নের যথেষ্ট রকমের একটি প্রতিষ্ঠানে গুরুত্ব রয়েছে বলে আমি মনে করি।
মানব সম্পদে উন্নয়ন করতে পারলে বা তাকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে অন্যান্য অর্গানগুলো সঠিকভাবে কাজে দিবে।
এবং একটা প্রতিষ্ঠানের যে লক্ষ্য এটা সহজেই অর্জন করা সম্ভব হবে।
এবং এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। এর মানব সম্পদ হচ্ছে সর্বোচ্চ ব্যবহার করা যায়, যদি আমরা যথাযথভাবে তাদেরকে মনিটর করতে পারি তাহলে তাদেরকে সঠিকভাবে ব্যবহার করা যায়। কারণ মানুষকে বলেছে আল মা নাসুকাল মাদেন মাদেন জাহাবি আল ফিদ্দা, তা এটা হচ্ছে স্বর্ণ এবং রূপার খনির মতো, এটা ভ্যালুয়েবল থিংস। তাহলে তাদেরকে আমরা সেই খনির মধ্যে আকরিক অবস্থায় যে মানব সম্পদটা আছে সেটাকে আমাকে ব্যবহার করার জন্য, তাকে পিউরিফাই করার জন্য, প্রত্যেকেই কিন্তু ভ্যালুয়েবল, কারণ কেউ সোনার মতো কেউ রূপার মতো, সবাই এক না, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে একরকম করে বানায়নি। সুতরাং সেই প্রত্যেককে যাতে যথাযথভাবে আমরা ব্যবহার করতে পারি সেই জন্য আমাদেরকে এই মানব সম্পদ ব্যবহারের জন্য গুরুত্ব দেওয়া হয়েছে এবং তাদেরকে আমরা ব্যবহার করার জন্য মোটিভেট করতে হবে। এবং মানব সম্পদ যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের যে বস্তুগত সম্পদ আছে সেটি যথাযথ ব্যবহার হবে। তা না হলে দেখা যাবে আমার কম্পিউটার আছে, কম্পিউটার ইউজ হচ্ছে না, আমার ক্লাসরুম আছে, ক্লাস হচ্ছে না।
সঠিক ব্যবহার হচ্ছে না,
তাহলে এই জায়গাটাকে আমাকে অবশ্যই, এবং কর্মীদের দক্ষতা উন্নয়ন,
অবকাঠামোগত সব কিছুই আছে, বাট সেটা মানুষ না থাকে অথবা মানুষকে যদি সঠিকভাবে ব্যবহার না করা হয় কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করা যাচ্ছে না।
মানুষ যদি না থাকে তাহলে ভ্যালুলেস, সঠিকভাবে ব্যবহার না করতে পারি তাহলে আমরা কখনোই আমরা এর রেজাল্ট পাবো না। কর্মীর দক্ষতা অর্জন করতে পারবে না। কর্মীর যে দক্ষতা আছে সেই দক্ষতাকে যথাযথভাবে ইউটিলাইজ করতে হবে। তারপর ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনা কি করবেন সেটা তো ওই ম্যাটেরিয়াল কখনো উন্নয়ন পরিকল্পনা করতে পারবে না।
আমরা আপনার সাথে আবার কথা বলবো, যেহেতু আপনি প্ল্যানিং ডেভেলপমেন্টের উপর পিএইচডি করেছেন, কীভাবে মানব সম্পদের ডেভেলপ করা যায় সেটা নিয়ে কথা বলবো।
জি জি হুম
স্যার, আপনি তো ব্যবস্থাপক হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করছেন, আপনি এই একজন ব্যবস্থাপক হিসেবে আপনি কি মনে করেন যে একজন ব্যবস্থাপকের কী কী গুণ থাকা দরকার এই মানব সম্পদ ব্যবস্থাপনা করার ক্ষেত্রে?
ধন্যবাদ হাসান আপনাকে। যারা atn বাংলার দর্শক দেশে বিদেশে যারা শুনছেন তাদের সবাইকে অভিনন্দন ও ধন্যবাদ। আসলে লিডারশিপ, মানব সম্পদ যারা ব্যবহার করবেন, একজন ব্যবস্থাপকের একটা লিডারশিপ কোয়ালিটি থাকতে হবে। ফার্স্ট কথা হলো লিডারশিপ, এবং তাকে সহানুভূতিশীল হতে হবে, তাকে এথিক্স থাকতে হবে, কতগুলো গুণে গুণান্বিত হতে হবে, তার দক্ষতা থাকতে হবে। নিজের দক্ষতা যদি না থাকে তাহলে আপনি আরেকজনকে কিভাবে, মানে নিজের দক্ষ হতে হবে।
নিজে আগে দক্ষ হতে হবে, লিডারশিপ গুণাবলী নিজের মধ্যে থাকতে হবে
হ্যাঁ, অর্থাৎ তাকে একটা পারিপার্শ্বিক একটা প্রতিষ্ঠানকে একজন দক্ষ ব্যবস্থাপক, একজন লিডারশিপ কোয়ালিটি যার আছে, সে একটা প্রতিষ্ঠানকে, not only banking but any organization, যে কোনো প্রতিষ্ঠানের একজন দক্ষ ব্যবস্থাপক, আপনি ম্যানেজার বলেন, ম্যানেজিং ডিরেক্টর বলেন, সিইও বলেন, ওনাকে দক্ষ হতে হবে, ওনাকে কতগুলো লিডারশিপ কোয়ালিটি থাকতে হবে, থাকলে ওনার প্রতিষ্ঠান সাফল্য অর্জন করবে ইনশাল্লাহ।
যে কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে। সেই গুণাবলীগুলো কি?
সেই গুণাবলীর ভিতরে অনেকগুলো আছে। আপনাকে নিজেকেই ফার্স্টে ধরেন, ফার্স্ট অফ অল আপনাকে এই আমরা ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আছি, আমাদের এই বাংলাদেশের অর্থনীতি সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। এখানে আমাদের অর্থনীতির গতি প্রকৃতি, এটা আমার লক্ষ্য করতে হবে। একই সাথে আপনাকে বিদেশে, এটাও খেয়াল করতে হবে, বিদেশের অর্থনৈতিক গতি প্রকৃতি লক্ষ্য করতে হবে। বর্তমানে আপনি যদি এই কারেন্ট মুহূর্তে চিন্তা করেন, ডলারের ডিভ্যালুয়েশন হচ্ছে, আবার স্বর্ণের রিজার্ভ বাড়ছে। চীন আপনারা জানেন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ, তারা ডলারকে তারা ছেড়ে দিচ্ছে, এখন তারা স্বর্ণে মজুদ বাড়াচ্ছে, ডলারকে ডিসকারেজ করতেছে, স্বর্ণের মজুদ।
ডলারকে ডিসকারেজ করতেছে
আপনি দেখেন এই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চের মানে স্বর্ণের দাম এই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চ, এর চেয়ে আর কোনো সময় বেশি রেকর্ড সংখ্যক দাম।
সবচেয়ে বেশি।
অর্থাৎ এই নলেজগুলো তাকে থাকতে হবে। অর্থাৎ আপনার দেশ বিদেশের অর্থনৈতিক যে বিষয়বলি আছে এগুলো থাকতে হবে, তার নলেজ থাকতে হবে, তাদের কমিউনিকেশন দক্ষতা থাকতে হবে।
সমসাময়িক দেশ এবং বিদেশ বহির্বিশ্বের বিষয়গুলো তার নলেজ, ভালো নলেজ থাকতে হবে,
একজন ব্যবস্থাপকের কমিউনিকেশন দক্ষতা স্কিল থাকতে হবে।
ভালো কমিউনিকেশন স্কিল থাকতে হবে,
তাকে মানে আপনাকে শুধু ব্যাংকিং না, not only আপনার ব্যাংকিং বাইরে, আমরা যেহেতু একটা সার্ভিস ওরিয়েন্টেড প্রতিষ্ঠান, আমাদের ধরেন বিভিন্ন মানুষের সাথেই কাজ করে, বিভিন্ন অর্গানাইজেশনের কাজ করে, বিভিন্ন কমিউনিটির সাথে, তাদের সাথে যে বোঝাপড়া, তাদের সাথে কথা বলার দক্ষতা, বোঝাপড়ার দক্ষতা, একটা ইন্টিমেসি, এই রিলেশনশিপটাও থাকতে হবে, প্রত্যেকের সাথে রিলেশন থাকবে।
কমিউনিটির সাথে চলতে হয়, সেটাও থাকতে হবে।
এরপর নিজস্ব যে আপনার কর্মক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রে, হ্যাঁ হ্যাঁ এখানে তার হ্যাঁ এখানে একটা একদম ব্যবস্থাপকের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে, এই গুণাবলীগুলো থাকা দরকার।
কর্মক্ষেত্রে একজন ব্যবস্থাপক কী ধরনের প্ল্যান মানে করবে যে ম্যান পাওয়ার ম্যানেজমেন্টের ক্ষেত্রে,
যেমন তার কর্মী বাহিনী যারা আছেন তাদেরকে দক্ষ করে তোলা, তাদেরকে আধুনিক যে আমাদের টেকনোলজি ইউজ করি সেই টেকনোলজিগুলোকে যাতে ব্যবহার করে, সুন্দরভাবে ব্যবহার করতে পারে, সেভাবে তাদেরকে দক্ষ করে তোলা। আপনারা আগেই আলোচনা এখানে বলছেন যে আমার সব কিছু আছে, অবকাঠামো সব কিছু আছে, আমার দক্ষ মানব সম্পদ নাই।
যে
তাহলে এই দক্ষ মানব সম্পদ যদি না থাকে আমার ওই প্রপার্টি আনইউটিলাইজ থাকবে। অর্থাৎ আপনি কর্মে কী করবেন, আপনার ইনপুট আসবে না, আউটপুট আসবে না।
অথবা দক্ষ মানব সম্পদ আছে কিন্তু সেটাকে সঠিকভাবে ইউটিলাইজ করা হচ্ছে না, এরকম হতে পারে। তো
জি, আমি সেটাই বলতেছি। যদি আপনার এই যে দক্ষ মানব সম্পদ দরকার, তাদেরকে অর্থাৎ নিয়মিত ট্রেনিং দিতে হবে, মোটিভেশন দিতে হবে, প্রেরণা দিতে হবে, তাদেরকে উৎসাহ দিতে হবে, অ্যাপ্রিসিয়েশন, মোটিভেশন দুইটা জিনিস দরকার। তাদেরকে রাইট প্লেসে, রাইট পার্সনকে রাইট প্লেসে রাখতে হবে।
right person right place যেটা বলা হচ্ছে, রাইট পারসন সেট আপ করতে হবে, যে
আমাদের যারা আমাদের কর্মী আছেন, যারা আমাদের সহকর্মী আছেন, সবাই কিন্তু সবটাই দক্ষ না। তাদেরকে যে যেই ইসের দরকার, যে যেখানে সাইডে দক্ষ সেখানে কাজে লাগাইতে হবে, এবং ওই তাকে ওই সব জায়গায় কাজে লাগাইলে আপনি অপটিমাল যে আউটপুট প্রোডাক্টটা আপনি পাবেন।
যে যে সাইডে দক্ষ তাকে সেখানে কাজে লাগানো। দৈনন্দিন কাজের ক্ষেত্রে আপনার এই যে একজন ব্যবস্থাপক তার মানব সম্পদ কীভাবে কাজ করছে বা কীভাবে করা উচিত, দৈনন্দিন রুটিনে কী ধরনের সিদ্ধান্ত বা পরিকল্পনা নেওয়া উচিত?
না, সেটা পরিকল্পনা আমরা আগেও বলেছি, এখনও বলি। যেমন তাকে সকালবেলা এসে তার ফার্স্টেই আমরা দক্ষতার জিনিস দেখি, আমরা তার মানে ইমেইল একটা আমরা ইউজ করি, তার ইমেইলে কি কি জিনিস আছে, অর্থাৎ এখানে দেখলেই আমরা বুঝবো যে ইমেলটা খুললেই আমাদের কি কি ইনস্ট্রাকশন হেড অফিস, বাংলাদেশ ব্যাংকের যে সার্কুলার, এগুলো আসে। তা আমরা এই অনুযায়ী এই কাজগুলো আমরা করে ফেলি। আমি যদি ইমেলটা ইউজ না করতে পারি তাহলে দেখা যাবে আমি আমার এই লোক এটা কিছু জানলই না, মানে একটা সার্কুলার আছে,
মানে নিজে সেটার ব্যাপারে একটু জানা, সবসময় এটা আমরা ইয়ে থাকা, ইমেইলে কী ধরনের ইনস্ট্রাকশন আসছে সেভাবে এমপ্লয়ীদেরকে ইনস্ট্রাকশন দিয়ে কাজটা শুরু করা আগে জানতে হবে,
হ্যাঁ আছে, হ্যাঁ, তাহলে ম্যানেজারকে আগে জানতে হবে, সে এটা জানতে হবে। এবং সবাইকে যদি এটার অনেক জিনিস আছে হয়তো অনেকে বুঝতেও পারে না, তো সেই জিনিসটি আবার আমরা যে দার্স করি সকালবেলা, সেই দার্স এটা যদি আমরা আলোচনা করি এটা বুঝতে পারি, এটা কিন্তু তার দক্ষতা বাড়ে, কাজের দক্ষতা বাড়ে।
সে সে দক্ষতা বাড়ে, বা কোনো বিষয় জানা না থাকলে সেটা সবাই জেনে যায় সে সময়টা।
হ্যাঁ হ্যাঁ, একজন ব্যবস্থাপককে ধরেন আপনার প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ধরেন অনেক জটিল জটিল সিদ্ধান্ত নিতে হয় এবং দক্ষতার সাথে সেই সিদ্ধান্ত নিতে হয়, তাহলে আপনার ওই দক্ষতা থাকতে হবে। জটিল সিদ্ধান্ত, জটিল মুহূর্তে সিদ্ধান্ত অ্যানালাইসিস করে একটা সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা থাকতে হবে।
জটিল কাজগুলো অ্যানালাইসিস করা এবং কীভাবে সমাধানের ওয়ে আউট করা যায় আর কি,
তারপর আপনার তাকে কোনো সমস্যা দেখা দিচ্ছে, ব্যাংকিংয়ের আমাদের কার্যক্রমের ভিতরে কোনো সমস্যা দিচ্ছে, সেখানে ওই দক্ষতা থাকতে হবে, তাকে সহানুভূতিশীল হতে হবে তার কর্মীদের প্রতি, এটাও কিন্তু একটা গুণ তার।
এবং তাকে সবসময় মোটিভেট করা।
হ্যাঁ, মোটিভেট, অ্যাপ্রিসিয়েশন আমি আগে বলছি, তাদেরকে আপনি জোর করে সব কাজ হয় না, জোর করে সবাইকে দিয়ে সব কাজ করা যাবে না, আপনি মোটিভেশন দিয়ে যেটা পারবেন এবং অ্যাপ্রিসিয়েশন দিয়ে যেটা পারবেন, আপনি জোর করে হয়তো তাকে প্রেশারে রাখতে পারবেন, কিন্তু কাজ আদায় হবে না।
এই যে এমপ্লয়ীদের তো একটা জব ডেসক্রিপশন দেওয়া হয়, মানে আপনি ব্যাংকিংয়ে বলেন, যে কোনো প্রতিষ্ঠানে বলেন, এইগুলো সঠিকভাবে কমপ্লাই করা হচ্ছে কিনা বা করা হচ্ছে কিনা সে ব্যাপারে মানে একজন ব্যবস্থাপক করণীয় কি, মানে সেটা ফলো আপ করার ক্ষেত্রে কি ধরনের
এরকম আমরা জি জি হ্যাঁ, এটা আমরা প্রত্যেক আমাদের এমপ্লয়ীদের প্রত্যেক বছরের শুরুতেই আমরা তাদেরকে একটা সারা বছরের একটা প্ল্যান দিই। যেমন আমাদের ডিপোজিট, আমাদের মেইন কাজ কি ব্যাংকারদের ডিপোজিট সংগ্রহ করা এবং মানে সারপ্লাস সেক্টর, যাদেরকে সারপ্লাস মানি আছে সেখান থেকে ডিপোজিট সংগ্রহ করা, সেটা আমাদের ব্যাংকে রাখে।
সেটাকে, জি জি
আর ডেফিসিট সেক্টর, যেখানে যাদের যেখানে ঘাটতি আছে সেখানে আবার বিনিয়োগ করা।
ঘাটতি আছে সেখানে বিনিয়োগ করা, করে প্রফিট আর্ন করা,
আর ব্যাংক আমরা মিডিয়া হিসেবে কাজ করি, মিডিয়া হিসেবে কাজ করে আমরা এর ভিতর থেকে মুনাফা অর্জন করি, ঠিক আছে। তাহলে আমাদের প্রথমে একটা কাজ হলো ডিপোজিট সংগ্রহ করা। আমরা সারা বছরে একটা ডিপোজিট সবাইকে একটা টার্গেট ফিক্সড আপ করে দিই এবং ইনভেস্টমেন্টের একটা টার্গেট ফিক্সড করে দিই
এবং দৈনন্দিন যে সমস্ত কাজগুলো থাকে সেগুলোর একটা রুটিন কাজ তো দেওয়া থাকে,
এবং দৈনন্দিন রুটিন কাজ তো আছেই, সে কাজগুলো তো করতেই হবে ইন টাইম। আমরা যে 10টায় অফিস, 6টায় শেষ, আমরা এই সময়ের ভিতরেই, অর্থাৎ
এই সময়ের মধ্যে তাকে শেষ করতে হবে।
দক্ষ এমপ্লয়ি, যে দক্ষ একজন, সে কিন্তু এই সময়ের ভিতরেই কাজ করে ফেলবে, কারণ তার ওই স্কিল বা ওই কোয়ালিটি আছে, ঠিক আছে। তাহলে এই সময়ের ভিতরে সে কাজ করে সে কিন্তু তার কর্মক্ষেত্রে সফলতা আনবে। এবং সে যদি সফলতা আনে এই কর্মের ক্ষেত্রে, যদি একজন এমপ্লয়ির মানে একটা টিম ওয়ার্ক, ব্যাংকের একটা কাজ হলো একটা টিম ওয়ার্ক, এক টিম অর্থাৎ আমাদের ব্রাঞ্চের একটা টিম, এই টিম ওয়ার্ক যদি সুন্দরভাবে কাজ করে ব্রাঞ্চের সাফল্য হয়, সাফল্য অর্জিত হয়।
টিম ওয়ার্ক।
ব্রাঞ্চ, কতগুলো ব্রাঞ্চ আছে এক একটা ব্যাংকের, ব্রাঞ্চ সাফল্য ব্যাংকের টোটাল সাফল্য হয়। ব্যাংকের যদি সাফল্য আসে, অর্থাৎ ব্যাংকের তার সব লাভ বা প্রফিটেবিলিটি অর্জন করছে, সেক্ষেত্রে যারা স্টেক হোল্ডার, শেয়ার হোল্ডার, তাদের বেনিফিট হয়। এবং এটা আমরা শরীয়সম্মতভাবে করি। তার এর মূল হলো দক্ষ জনবল, প্রত্যেকটা দক্ষ জনবল থাকে।
এই দক্ষ জনবল আসলে যে দক্ষতা তৈরি করার জন্য একজন ব্যবস্থাপককে যেমন ম্যান পাওয়ার ডেভেলপমেন্টের জন্য একটা উদ্যোগ নেওয়া, তাদেরকে যদি কারো কোনো ঘাটতি থাকে সেটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা, আর এছে যোগ্য ব্যক্তিকে সেই জায়গাতে সেট আপ করা যাতে তার কাছ থেকে সর্বোচ্চ আউটপুটটা আসে, এবং দৈনন্দিন কাজে যে বিষয়গুলো আছে সেগুলো তদারকি করার জন্য সে ধরনের একটা মানে আগে থেকে প্ল্যান করে এবং নিয়মিত একটা ফলো আপ করে একজন ব্যবস্থাপকের অন্যতম গুণাবলী আর কি।
রাইট রাইট, এটা ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। তো আমরা ডক্টর আবুল কালাম আজাদ, এই যে আমরা কথা বলছিলাম মানব সম্পদ ব্যবস্থাপনা নিয়ে, একটা প্রতিষ্ঠানে মানব সম্পদের গুরুত্ব কেমন, স্যার বলছিলেন যে একজন ব্যবস্থাপকের কী কী গুণাবলী থাকা দরকার, not only banking sector, যে কোনো সেক্টরের ক্ষেত্রে সেটা প্রযোজ্য একজন ম্যানেজার বা ব্যবস্থাপকের। তো এই যে ইসলামের দৃষ্টিকোণ থেকে এই মানব সম্পদ ব্যবস্থাপনাটা কেমন হওয়া উচিত, ইসলামের মানে নির্দেশনা কি?
আসলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এবং তার ব্যবস্থাপনার জন্য সুন্দর সুন্দর নিয়ম করে দিয়েছেন যে এই নিয়মের মাধ্যমে যদি আমরা ব্যবস্থাপনা করি এটা সুষ্ঠু ব্যবস্থাপনা হবে।
হুম
কারণ তিনিই জানেন যে এই মানুষকে তিনি সৃষ্টি করেছেন, তিনিই জানেন যে তাকে কিভাবে ব্যবস্থাপনা করতে হবে।
হুম
তো একজন ব্যবস্থাপকের যে ব্যবস্থাপনা যে দায়িত্বে থাকবেন তার একটি সবচেয়ে বড় জিনিস মনে রাখতে হবে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মোমেনরা পরস্পর ভাই ভাই। এবং শুধু মোমেনরা কেন, যারা একটা প্রতিষ্ঠানে মোমেন ছাড়া নন মুসলিমও থাকতে পারে, সেখানে বললে হবে যে কুল্লুকুম মিন আদামিন আদামু মিন তুরাব, যে তোমরা সবাই আদমের সৃষ্টি, সুতরাং you should not make any discrimination, কোনো রকমের ডিসক্রিমিনেশন করা যাবে না, সবাইকে ভ্রাতৃত্বের বন্ধনে আমরা করতে হবে। প্রীতি ও প্রেমের পুণ্য বাঁধনে মিলে যাবে পরস্পর, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন মোদেরই কুরের ঘর। আমি যদি ভ্রাতৃত্বের বাঁধনে তাদেরকে বাঁধতে পারি তাহলে দেখবে ও সেলফ মোটিভেটেড হয়ে সে কাজ করবে। আরেকটি হচ্ছে তার প্রতি সুবিচার করতে হবে, যে তার যাতে জাস্টিস হয়, তার ব্যাপারে যাতে কোনো রকম ইনজাস্টিস না হয়, সে যখন প্রমোশন পাওয়ার কথা তাকে সেই সময় প্রমোশন দিতে হবে, তার যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো দিতে হবে, তার ছুটিগুলো দিতে হবে, তাকে যাতে কোনো রকমের আমি ইনজাস্টিসের শিকার না হই, তার বেতনটা সঠিক সময় দিতে হবে, এই বিষয়গুলো অবশ্যই তাকে রাখতে হবে। তখন কিন্তু এগুলো তাকে মোটিভেশন দিবে এবং তার কাছে বিশ্বস্ততা হতে হবে, বিশ্বস্ত হতে হবে যে স্যার যেটা বলেছে সেটা যে করে সে বলেছে, সে মানে বিশ্ব আল্লাহ রাসূল একজন বিশ্বস্ত ছিলেন, আরবরা ছিল অবিশ্বাসী, কিন্তু তাকে আলামিন বলতো, কারণ তার কাজের কারণে, তার মোটিভেশনের কারণে এবং তার সাথে যে চুক্তি হয়েছে, এই যারা কর্মচারী কর্মকর্তা থাকবে,
এগুলো তাকে মোটিভেশন দেবে। আপনি এই মাঝে একটা খুব একটা যথার্থ কথা বলেছেন যে তাকে বিশ্বস্ত হবে। প্রতিটা সেক্টরে দেখা যায় যে আসলে যারা ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন, ব্যবস্থাপক থাকেন, প্রতিদিনে কিন্তু সব কাজগুলো কোনো এমপ্লয়ি এভাবে করে চেক করা, স্ক্রুটিনি করা কিন্তু এই সে ম্যানেজার স্যারদের কিন্তু সম্ভব হয় না। উনি হয়তো প্রথম দিকে কাউকে একটু চেক করলেন তার বিশ্বস্ততা বিষয়ে, এরপরে কিন্তু তিনি চোখ বুজে কিন্তু স্বাক্ষর বলেন বা সিদ্ধান্ত নিয়ে থাকেন। তো এক্ষেত্রে যদি কেউ বিশ্বস্ত হয় একজন ম্যানেজারের কাছে, তাহলে কিন্তু সারা জীবন এই বিশ্বস্ততা তাকে রক্ষা করতে হবে, এটা আমানতদারিতা, তাই কিনা?
এরপরে কি করা উচিত? ইয়েস ইয়েস। এবং দেখেন বলে কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, যে প্রত্যেকেই কিন্তু দায়িত্বশীল, তাকে যে কর্মচারী তার আন্ডারে আছে তাকে এটি বুঝিয়ে দিতে হবে যে আমার অ্যাবসেন্স থাকবে কিন্তু there is God, Allah the Almighty, সে কিন্তু তোমাকে অবসেন্স আল্লাহ দেখছেন, এবং সে আল্লাহ দেখছেন, এই যে তার মধ্যে একটি তার দায়িত্ববোধ, এই দায়িত্ববোধটুকু তাকে বুঝিয়ে দিতে হবে।
কেউ না দেখলে আল্লাহ দেখছে।
এবং এই দায়িত্ববোধ বোঝানোর জন্য ইসলামে তো কোরআনের সাথে সম্পৃক্ত রাখবে, তার সালাতের সাথে তার সম্পৃক্ত থাকবে, তার রোজার সাথে সম্পৃক্ত থাকবে, এবং তার মধ্যে একটা তাকওয়া বিল্ড আপ হবে। এবং তাকওয়া বিল্ড আপ হলে সে অবশ্যই সব কিছু বেছে বেছে সুন্দরভাবে তার জীবনটা পরিচালনা করবে। তার দায়িত্বটুকু, সে সকালে 9টায় অফিসে আসবে, সে 5টায় অফিস থেকে বেরোবে, মাঝখানে তার প্রয়োজন হলে সেটা বসকে জানাবে, এবং তার মানুষের নিত্য ছুটি দরকার হলে সেটা জানাবে।
এটা বলছিলেন একজন ব্যবস্থাপকের যে কথা বলছিলেন, তাকে কর্মীদেরকে এভাবে মোটিভেট করা, ইসলামের বিষয়গুলো বোঝানো এবং প্রত্যেকে যে দায়িত্বশীল এই মানসিকতা তার মধ্যে গেঁথে দেওয়া, যে আমি না থাকলেও একজন আল্লাহ আছেন, তিনি দেখছেন সব কাজগুলো, আপনার যে রেসপন্সিবিলিটি আছে সেটা সঠিকভাবে আপনাকে কমপ্লাই করতে হবে।
রাইট।
তো ধন্যবাদ আপনাকে, আপনি অনেক মূল্যবান কথা বলেছেন। স্যার, আপনার কাছে আমরা একটু ছোট করে জানতে চাইবো, আমরা অনুষ্ঠানে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে আমরা ভালো কাজের জন্য যে অ্যাপ্রিসিয়েশন যে বিষয়টা থাকে, কর্মীদের প্রশংসা করা এবং সেই সাথে মোটিভেশন, তাকে প্রণোদনা হিসেবে এই যে উনি বলছিলেন ডক্টর আবুল কালাম আজাদ, বেতন, বোনাস বা আরও যে অন্যান্য ডি টাইমে প্রমোশন দেওয়া, এই বিষয়গুলো। আবার অন্যদিকে যদি আমরা বলি যে এই যে কর্মীদেরকে সবসময় ভয়ভীতি দেখে কাজ আদায় করে নেওয়ার যে একটা প্রচেষ্টা, টার্গেট অর্জন করার যে একটা চেষ্টা, কোনটা বেশি কার্যকর, ফলপ্রসূ?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা পলিটিক্যাল অর্থনীতি বা পলিটিক্যাল সায়েন্সে আমরা ছোটো সময় একটা পড়েছি, শাসন তারই সাজে যে সোহাগ করতে জানে। অর্থাৎ আপনি আপনার প্রতিষ্ঠানে কাজ করবেন, ভয়ভীতি দেখাবেন, এটা দিয়ে সাময়িক তাকে প্রেশারে রাখা যায়, কিন্তু কর্মীর মন জয় করা যায় না। তা আমার ক্ষেত্রে যেটা, যে ভয়ভীতি না, বরঞ্চ অ্যাপ্রিসিয়েশন, মোটিভেশন, এইটা হলো দরকার বেশি। এটা যদি মোটিভেশন এবং অ্যাপ্রিসিয়েশন দেওয়া যায় তাহলে তারা সেলফ মোটিভেটেড হয়, তাদের নিজেদের ভিতর দায়িত্ববোধ জন্মায়, ভিতর থেকে দায়িত্ববোধ জন্মায়।
তাহলে তারা সেলফ মোটিভেটেড হয়ে কাজ করবে।
এবং এটা আমাদের ক্ষেত্রেও, আমি যখন এই পর্যায়ে আসছি, আমার দীর্ঘ প্রায় 29 বছর রানিং আমার কর্মজীবনে, অনেক সময় আমরা প্রেশারেও কাজ করছি, আবার অ্যাপ্রিসিয়েশন জাস্ট মুখে বলা, একটা হাততালি দেওয়া, এটাও একটা অ্যাপ্রিসিয়েশন, একটা চিঠি দিয়ে দেওয়া অ্যাপ্রিসিয়েশন। এবং একটা ধরেন আপনার ভালো কাজ করছেন, আপনার টিমকে নিয়ে অ্যাপ্রিসিয়েশন লেটার এবং টিমকে নিয়ে খাওয়া দাওয়া, ডিনার অথবা লাঞ্চ, অ্যাপ্রিসিয়েশন।
এটা একটা অ্যাপ্রিসিয়েশন,
এরপর যারা ভালো কর্মী তাদেরকে একটা ইনক্রিমেন্ট দেওয়া, একটা রেওয়ার্ড দেওয়া, ইনক্রিমেন্ট দেওয়া, প্রমোশন দেওয়া টাইমলি, এটাতে মোটিভেশন বাড়ে এবং তাদের কাজের দক্ষতা বাড়ে এবং নিজ থেকে হ্যাঁ।
রিওয়ার্ড দেওয়া, প্রোডাক্টিভিটি বাড়ে, প্রফিটেবিলিটিও বাড়ে। এটা বেশ,
তা সুতরাং আমি যেটা বলবো, মূল এ হলো না, নট ভয়ভীতি, তবে কাজের ক্ষেত্রে কিছু প্রেশার তো থাকেই, এটাও দরকার আছে, হ্যাঁ কিছুটা দরকার আছে, কিন্তু তা না যে তার পার্সোনাল লাইফ বা তার সার্ভিস লাইফ হেল্ড আপ হয়ে যায়, সেটা না।
এটা থাকবে,
তাকে আমি আগেই বললাম, শাসন তারই সাথে যে সোহাগ করতে জানে, আপনি শাসনও করবেন, তাকে সোহাগ করবেন, মোটিভেশন দেবেন, অ্যাপ্রিসিয়েশন করবেন, এবং এই তখন টিমওয়ার্ক কাজ করবে, তাদের দায়িত্ববোধ বাড়বে এবং প্রতিষ্ঠানের সাফল্য আসবে এবং লক্ষ্যমাত্রা অর্জিত হবে, আমি এটা বিশ্বাস করি।
তাকে সোহাগ করবে। ধন্যবাদ স্যার আপনাকে, আপনি এবং ডক্টর আবুল কালাম আজাদ আপনারা অনেক মূল্যবান কথা বলেছেন। আমরা আমাদের হাতে আরও সময় থাকলে আমরা আপনাদের কথা আরও শুনতে পারতাম, আমাদের এখানে শেষ করতে হচ্ছে। প্রিয় দর্শক, মানবরচিত হাজারো দিক নির্দেশনা মানব সম্পদ ব্যবস্থাপনার ক্ষেত্রে কার্যত কোনো ফলাফল দিচ্ছে না। এক্ষেত্রে কোরআন এবং সুন্নাহর মধ্যে রয়েছে সঠিক এবং কার্যকর দিক নির্দেশনা। আর এই দিক নির্দেশনাগুলো যদি পরিপালন করা হয় তাহলে একটি প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন এবং অধস্তন সকলের মধ্যে পারস্পরিক সম্পর্ক যেমন সুদৃঢ় হবে, সুমধুর হবে, তেমনি মানব সম্পদ সেলফ মোটিভেটেড হয়ে কাজ করবে। এর দ্বারা একটি প্রতিষ্ঠানের প্রফিটেবিলিটি এবং প্রোডাক্টিভিটি বৃদ্ধি পাবে এবং এর সুফল সকল স্টেক হোল্ডার পেয়ে যাবে। তো আমরা আশা করি যারা মানব সম্পদ ব্যবস্থাপনার সাথে জড়িত আছেন তারা এই বিষয়গুলো খেয়াল রেখে মানব সম্পদকে ব্যবস্থাপনা করবেন। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুন, আমাদের হায়াতে তৈয়বা দান করুন, সেই আবেদন রেখে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।